এক আট আট নয় নয় দশ।
এখানে এই যে ধরেন এই যে আহ, আপনার তো মেন রোডে, মেন রোডের সামনে না, এই যে গাড়িগুলো যাচ্ছে, যে বালি আহ, পড়তেছে লেবুর পরে
আমরা সব দিন
কিনতেছে মানুষ, কিনতেছে। কতগুলো নিয়ে আসছিলেন? কতগুলো নিয়ে আসছিলেন?
নিবা
হ্যাঁ নিতাম আর কি, মানে আমি বলতে চাচ্ছি মানে কতগুলো নিয়ে আসছিলেন? এক বস্তা নিয়ে আসছেন? এখানে থেকে বিক্রি হয়ে গেছে। তাহলে ভালোই বিক্রি করে। কত করে পিস? কত করে?
কি যে কি
পঁচিশ টাকা পিস। এখানে কয় পিস আছে?
দাও তো তুমি কথা। আমি এখন চার চার আট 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 নয় দশ এগারো বারো তেরো চোদ্দ
আপনি কোনে? এটাতে চোদ্দ পিস। তাহলে হচ্ছে আপনার চোদ্দ পিস, চোদ্দ পিস হচ্ছে আপনার কত করে? পঁচিশ টাকা না? পঁচিশ টাকা। আপনি কি আমাকে একটা বার্তা দিতে পারবেন?
পাঁচটা
হ্যাঁ, তাহলে দিন আমাকে। আপনি এভাবে আহ, রোদে দেখা যাচ্ছে মেন রোডে না থেকে যদি একটু বাজারের ভেতরে পারেন তাহলে ভালো হয়।
সত্যি কথা কব, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বেশি
পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হয়।
তার কম বেশি নয়, আর সত্যি কথা বল।
আপনার বাসা কোথায়? তিন মাইল দূরে বাসা।
এইটা দিলে, হ্যাঁ এইটা দিলে, এইটা দিলে
দেন দেন দেন, সমস্যা নাই, আপনি দেন, আপনি দেন, এর ভিতরে দেন, দেন, এর ভিতরে, এর ভিতরে দেন।
দেখা যাচ্ছে, হ্যাঁ নেই, ঠিক আছে।
আপনার কি চোখের সমস্যা?
হ্যাঁ তাকে দেখতে পাবো।
এত চোখেও সমস্যা
না না, এই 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 নেই ওটা
কি করছে রাস্তার মধ্যে, কি করতেছে
না, কিছু নেই এর ভিতরে দেন।
সে কথা তো বাইক বললো যে ওদের কিছু নেই, তাও তুমি
ধরেন এটা কায়দা ধর,
না, ওনার হয়তো চোখে একটু সমস্যা হতে পারে।
আমি কিনে দিচ্ছি, বুঝছো?
হুম, দেন দেন, ধরেছি।
ধরেন ধরেন এক
সবগুলো নিচে
হ্যাঁ,
এক এক দুই দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ ছয় ছয় সাত এক আট আট নয় নয় দশ দশ এগারো এগারো বারো বারো তেরো তেরো
আপনি নিবেন? চাইলে একটা নিতে পারেন।
কত করে কিনছে?
তেরো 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 একটা চোদ্দ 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 চোদ্দ
পঁচিশ টাকা পিস। তাহলে এই চোদ্দ পিস হলো নাকি? আপনি কি বা- মানে চোখে কি একটু স- সমস্যা, একটু কম দেখেন?
চোদ্দ চোদ্দ
আমার একটা পা নেই, দেখছেন আপনি? দেখতে পারছেন? হ্যাঁ চোদ্দই, আমার মনে আছে, সমস্যা নেই। দেখেন আসলে আহ, আমি আমহরি কিছু না, কিন্তু আমার আমি হচ্ছে বাজার করতে যাচ্ছি, তো আমি আহ, রাস্তায় দেখতে দেখলাম আর কি আহ, চাচাটা এভাবে মানে লেবুগুলো বিক্রি করতেছে, যার কারণে হচ্ছে আমি লেবুটা নিয়ে নিলাম। কারণ আমার আহ, আমি যখন যাচ্ছি তখন আমার আসলে একটু খারাপ লাগছে বিষয়টা দেখে, যার কারণে আর কি আমি মানে লেবুলা লেবুগুলো আর কি নিয়ে নিছি বা কিনে নিছি আর কি। অনেক দূর থেকে কিনে আনে, কিনে এনে এই রাস্তায় মেন রোডে বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বিষয়টা আমার খুব খারাপ লাগছে।
যাক, যাক, একটু ভালো ভালো।
হ্যাঁ, টাকা ভালো,
হ্যাঁ হ্যাঁ।
তো তো
টাকা ভালো, সমস্যা নেই, টাকা ভালো।
ঠিক আছে, ঠিক আছে তো।
হুম।
হ্যাঁ
ওনার একটু চোখে একটু সমস্যা, উনি একটু চোখে কম দেখে, যে- যেটা আমি বুঝলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক চাচা, দোয়া করেন, গেলাম তাহলে। হ্যাঁ।